Eco social development organisation ESDO বাংলাদেশের একটি স্বনামধন্য উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, eco social development organisation ESDO এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে 100 জনকে নিয়োগের জন্য বিশাল একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশন সবার আগে পাবেন। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন, তাহলে অনুরোধ করবো পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা ইকোসোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ESDO নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে ইকোসোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ESDO এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 15 মে 2024 তারিখে। পদের নাম হচ্ছে শিক্ষানবিশ ফিল্ড অফিসার। পদের সংখ্যা হচ্ছে 100টি। এই পদে বেতন দেওয়া হবে 20,000 টাকা করে প্রতি মাসে। বয়স 24 থেকে 35 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। ইকোসোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন শিক্ষানবিশ ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স পাস, বয়স 24 থেকে 35 বছর, মাঠ পর্যায়ে অতি দরিদ্র মানুষের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে, অতিরিক্ত চাপের মাঝে কাজ করার মানসিকতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে যেখানে ইএসডিও মাইক্রোফাইন্যান্স কর্মসূচি রয়েছে সেই কর্মস্থলে কাজ করার মানসিকতা থাকতে হবে। বাইসাইকেল ও মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর বৈধ লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরিতে যোগদানের সময় 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে উপযুক্ত জামিনদার কর্তৃক অঙ্গীকারনামা প্রদান করতে হবে। সাক্ষাৎকারের সময় মূল সনদপত্র দেখাতে হবে এবং চাকরিতে যোগদানের সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ মানব সম্পদ বিভাগে জমা রাখতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ভিত্তি প্রশিক্ষণ বাবদ 2500 টাকা জমা দিয়ে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা জমা দিতে হবে। চাকরিতে যোগদানের সময় এক মাসের বেতনের সমপরিমাণ টাকা যা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষার জন্য স্বাস্থ্য পরীক্ষার সনদ জমা প্রদান করতে হবে। দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে, দল গঠন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর সাপ্তাহিক সঞ্চয় আদায় শুরু করা, সংশ্লিষ্ট শাখার আয়তন সমিতি অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক সমিতির দায়িত্ব পালন করা, নিয়মিত দল পরিচালনা করতে গিয়ে সঞ্চয় ও ঋণের কিস্তি আদায়ের পাশাপাশি বিভিন্ন আর্থসামাজিক বিষয় যেমন শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি, পরিবার পরিকল্পনা, পরিবেশ ইত্যাদি বিষয়ে আলোচনা করা, সাপ্তাহিক সভায় দলের রেজলিউশন লেখা ও স্বাক্ষর করা।
ঋণ প্রদানের ক্ষেত্রে বাছাই কমিটির মাধ্যমে ঋণী সদস্য প্রাথমিকভাবে নির্বাচিত করে অনুমোদনের জন্য উপস্থাপন করা, দৈনন্দিন 100% আদায় নিশ্চিত করা, নিয়মিত অফিসের হাজিরা খাতায় স্বাক্ষর করা, অফিসের বাইরে গেলে মুভমেন্ট রেজিস্টারে স্বাক্ষর করা, ঋণী টাকা নিয়ে প্রকৃত খাতে ব্যবহার করছে কিনা তা নিশ্চিত করা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে 20,000 টাকা করে। শিক্ষানবিশকাল হবে 6 মাস। শিক্ষানবিশকাল শেষে অর্থাৎ 6 মাস শেষে দক্ষতা মূল্যায়নের ভিত্তিতে মূল্যায়ন যদি সন্তোষজনক হয় প্রারম্ভিক বেতন দেওয়া হবে তখন 25,000 টাকা করে। বেতন ছাড়াও সংস্থার অন্যান্য সুবিধাদের মধ্যে রয়েছে বার্ষিক 2টি উৎসব বোনাস দেওয়া হবে, সিপিএফ প্রদান করা হবে, গ্র্যাচুইটি, বীমা, মোবাইল বিল, জ্বালানি বিল, চিকিৎসা ভাতা দেওয়া হবে, বৈশাখী ভাতা, দূরত্ব ভাতা, অবস্থান ভাতা, খাদ্য ভাতা এবং পারফরমেন্স বোনাস প্রাপ্য হবেন। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে দিনাজপুর, গাইবান্ধা, জামালপুর, জয়পুরহাট, কুড়িগ্রাম, লালমনিরহাট, নওগাঁ, নাটোর, নীলফামারী, পঞ্চগড়, রাজশাহী, রংপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল এবং ঠাকুরগাঁও জেলায়। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণ দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। প্রথম হচ্ছে ইএসডিওর যে অনলাইন ক্যারিয়ার পোর্টাল রয়েছে career.esdo.net.bd, এই ঠিকানায় আপনারা রেজিস্ট্রেশন করে আবেদন করতে পারবেন, অথবা সাম্প্রতিক জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র, ড্রাইভিং লাইসেন্স এবং জাতীয় পরিচয়পত্রের কপি সহ আগামী 30শে মে 2024 তারিখের মধ্যে head of HR Ecosocial Development Organisation ESDO Gobindanagar Collegepara Thakurgaon বরাবরে পাঠাতে হবে। নিয়োগ পরীক্ষা সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের নিকটবর্তী জেলায় অনুষ্ঠিত হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সঙ্গে প্রয়োজন মাফিক যোগাযোগ করা হবে। লিখিত নির্বাচনী পরীক্ষার তারিখ, সময়, স্থান ইত্যাদি SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। যোগ্য নারী প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। অ্যাপ্লাই এর লিঙ্কটা হচ্ছে এটি। এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা অনলাইনে আবেদন করতে চাচ্ছেন তারা এই লিঙ্কে গিয়ে ক্লিক করে আবেদন করতে পারবেন। আর যারা হার্ড কপি পাঠাতে চাচ্ছেন তারা ইএসডিও ঠিকানায় হার্ড কপি পাঠাতে পারেন। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন এই ঠিকানায় আপনাদেরকে হার্ড কপি পাঠিয়ে দিতে হবে। আর আবেদন করা যাবে মনে রাখবেন 30শে মে 2024 তারিখের মধ্যে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল ইএসডিও এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 100 জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, যেখানে আপনারা স্নাতক বা অনার্স পাশে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।